অ্যাসিড খেয়ে আত্মহত্যা এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে গতকাল মুর্শিদাবাদ থানার নিশাতবাগ ঘোষপাড়ায়। জানা যায়, মৃত্যুঞ্জয় সর্দার নামে ওই ব্যক্তি সে গতকাল বাড়ির মধ্যেই থাকা অ্যাসিড, সেই অ্যাসিড খেয়ে ফেলে। তারপরেই পরিবারের সদস্যরা বুঝতে পেরে তাকে তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার পর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে রাস্তাতেই তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল 10:30 নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে। তবে কী কারণে সে অ্যাসিড খেয়ে আত্মহত্যা করেছে তা পরিবারের কাছে এখনও পর্যন্ত স্পষ্ট নয়।
ছেলে না, জেঠু।
জেঠু মানে বয়স্ক একটা ব্যক্তি।
বয়স্ক ব্যক্তি।
কি হয়েছিল এনার?
কি হয়েছিল? কিছুই হয়নি, কোনো রোগ ব্যাধি কিছুই হয়নি।
দিয়ে
আমরা যেটুকু শুনলাম, হট করে শুনলাম বিষ খেয়েছে।
কোনো কারণ?
এই অ্যাসিড খেয়েছে, কোনো কারণ ছাড়াই।
অ্যাসিড বাড়ির মধ্যেই?
বাড়িতেই।
কবে?
কালকে।
দিয়ে তারপরে ভর্তি টর্তি?
বিকালবেলায়। তারপরে মেডিকেলে নিয়ে গেলাম লালবাগ, ওখান থেকে ট্রান্সফার করলো।
মানে লালবাগ হাসপাতাল, মেডিকেল না ওটা?
হ্যাঁ, লালবাগ হাসপাতালে। তারপরে এখানে নিয়ে আসলাম, এখানে নিয়ে আসতে নিয়ে আসতে ডেথ মেডিকেলে আনার সময়তে মারা গেছে।
মানে মেডিকেলে, মানে আনার সময়তেই মারা গেছে। কি নাম কি যে মারা গেছে?
মৃত্যুঞ্জয় সর্দার।
মানে কি কারণে খেলো এটা জানা যাচ্ছে না।
না।
ঠিক আছে। কি নাম কি তোমার?
বিক্রম বিশ্বাস।
কোথায়?
নিশাতবাগ, ঘোষপাড়া।
হ্যাঁ, নিশাতবাগ ঘোষপাড়া, থানা?
থানা মুর্শিদাবাদ।